হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ লক্ষ্মীবার এবং সাথে আজ আছে একাদশী। আজ ভীম একাদশী, খুবই পবিত্র একটা দিন। তো আমি সকাল সকাল কাজকর্ম সেরে স্নান সেরে কমপ্লিট হয়ে চলে এসেছি ঠাকুরকে পূজা দেবো বলে। আর এই যে দেখো, পাশে আমার বান্ধবীর বাড়ি থেকে ফুল তুলে এনেছি, সব রকম ফুল। এখানে আছে মিষ্টি আর এই সাইডে আছে ফল। তো ঠাকুরকে ভালো করে সাজিয়ে গুছিয়ে পূজাটা দিয়ে দিই। আর এই যে দেখো, ফল মিষ্টি কেটে আমি ঠাকুরকে সুন্দরভাবে ফুল মালা টালা দিয়ে সব কিছু করে সাজিয়ে দিয়েছি সুন্দরভাবে। আর এদিকে আছে পঞ্চপ্রদীপ, ধূপ, ধুনো, মোমবাতি সব কিছু দিয়েছি, দিয়ে ভালো করে ঠাকুরকে পূজা দিয়ে দিয়েছি, কারণ আজকের খুব ভালো একটা পবিত্র দিন। এই যে দেখো, আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সকলকে জানাই গুড মর্নিং। তো পূজা দিয়ে কমপ্লিট করে নিয়েছি। দেখো দুপুরবেলা আমি একটু ফল খাবো, ওই জন্য দুপুরেও খাবো রাতেও খাবো। তো এখানে ফল কেটে নিয়েছি, ফল শসা, কলা, লেবু, সাদা আলু, লাল আলু, আর মিষ্টি আছে, আপেলও আছে। সব কিছু ফল কেটে আমি এখানে রেডি করে রেখেছি। আর এই যে দেখো, প্লেটে করে কেটে সাজিয়ে নিয়েছি ফল। তোমরা কে কে একাদশী করো অবশ্যই কমেন্টে জানিও। তো কয়েকটা ফল আমি একটু খেয়ে নেবো, নিয়ে তারপরে রান্না করতে চলে যাব। তো খেয়ে নিই কয়েকটা ফল, তারপরে রান্না করব, কারণ আজ একটু বেশি কিছু রান্না করব না, অল্প কিছুই রান্না করব। কারণ আমি তো একাদশী করছি আর বাড়িতে সবাই তো ভাত খাবে, ওই জন্য। তারপরে আমি একটু ফল খেয়ে চলে এসেছি রান্না করতে। এই যে দেখো বেগুনি বানাবো। তো এখানে চালের গুঁড়ো বেসনটা দিয়ে একটা ব্যাটার বানিয়েছি, বেগুনি ভাজবো। আর এখানে বেগুনিটা কেটে রেখেছি হালকা হালকা করে। এই যে দেখো বেগুনি ভাজছি, কি সুন্দর হয়ে হয়েছে বেগুনিগুলো। আজকে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর তোমরা বন্ধুরা কে কে একাদশী করো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো করেছি, সব কটা একাদশী না করে মাঝে মধ্যে যেগুলো ভালো দিন সেগুলোই একটু করি। এই যে দেখো এদিকে ডাল, আম ডাল করেছি। এই যে এখন গরম ধোঁয়া উঠছে, এইমাত্র নামিয়েছি ডালটা। এই যে দেখো আম ডাল আর এই বেগুনি। আর দুপুরবেলা এটুকুই নিরামিষ। আর এদিকে এই যে দেখো ভাতটাও হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আজ ভিডিওটা আর বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, নিজের পরিবারকে সুস্থ রাখবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর এই যে দেখো আমার সমস্ত ভাজা কমপ্লিট হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।